আপনারা দেখছেন CM Bangla, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কালনা কাটোয়া STKK রোডের ওপর পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক ব্যক্তির, ঘটনায় জখম আর এক। জানা গিয়েছে, এদিন রবিবার আনুমানিক রাত ৯টা ৫০ নাগাদ দাঁড়িয়ে থাকা একটি লরিতে কলা বোঝায় একটি টোটো এসে ধাক্কা মেরে দেয়। ঘটনায় টোটোতে থাকা একজনের মৃত্যু হয় আর একজন গুরুতর জখম হন। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, টোটো গাড়িতে অপরদিক থেকে আসা একটি গাড়ির আলো লাদায় টোটো গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে দাঁড়িয়ে থাকা লরিতে ধাক্কা মেরে দেয়। ঘটনায় মৃত্যু হয় একজনের, আর একজনকে উদ্ধার করে চাঁদপুর গ্রামীণ হসপিটালে পাঠানো হয়েছে। ঘটনায় এলাকায় ছড়িয়েছে উত্তেজনা।
ওনার স্বামী।
এই বেরো, এই বেরো, এই বেরো।
ঘটনাটা হচ্ছে, এখানে লরিগুলো দাঁড়িয়ে দোকানের ওদের শাকসবজি এইসব নিচ্ছিলেন।
হুম
ওরা 20 মিনিট আগে এসে গাড়িটা দাঁড়িয়েছে, আর হট করে একটা আওয়াজ শোনা গেল।
হুম।
তারপরে বিকট আওয়াজে হয়, আমরা তাকিয়ে দেখলাম যে ওই টোটোওয়ালা এসে দাঁড়ানো গাড়ির পেছনে লাগিয়ে দিয়েছে।
কি কারণে মানে মানে ধাক্কাটা লেগেছে এটা একটু জানা গেছে?
না, কি কারণে ধাক্কা লেগেছে এটা বলতে পারলাম না, তবে যে জীবিত ছিল সে বললো যে অপোজিট সাইড থেকে গাড়ি এসেছিল, তার চোখে লাইট লেগেছিল আর দিশা পায়নি, সেই জন্যই পেছনে ঠুকে দিয়েছে।
আচ্ছা, কজন মানে ছিল টোটোতে?
দুইজনা, একজনের টোটো, নাম ঠিকানা পরে জেনেছে কিনা আমি বলতে পারবো না, তবে আমাদের কলার ব্যবসায়ী ঘোলাপাড়ার এদিকে বাড়ি,
তাদের কি নাম ঠিকানা জানা গেছে? আচ্ছা, আপনার নাম?
নিশিকান্ত বিশ্বাস।